নবীদের পরে সুম্মা জাআকুম রাসূল, আমার নবী বিশ্ব নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দ্বীনের কিতাবের হিকমতের কিছু কিছু তোমাদেরকে দিয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে দ্বীন অল কমপ্লিট করে দিয়েছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা কোথা থেকে শুরু বলতে গেলে অনেক সময়ের দরকার। শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন। জিজ্ঞেস করতে চাই, চল্লিশ বৎসরের ভিতরে রাসূলের চরিত্রের উপরে সামান্যতম কোনো কলঙ্কের দাগ? আবু জাহেল রাসূলকে মাজনুন। نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين فيهم رسولا من أنفسهم. وقال تعالى: ورفعنا لك ذكرك، صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. وقال عليه الصلاة والسلام: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر اجلاس, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশের ওলামাই কেরামের মুরব্বী হযরত মধুপুরের পীর সাহেব দামাত বারাকাতহম, মুআজ্জাজ মুহতারাম হযরত ওলামাই কেরাম, আজিজ তোলাবা, সমবেত সাথী ও বন্ধুগণ, দীর্ঘ সময় ওলামাই কেরামের জবান থেকে বর্তমান সময়ের সময় উপযোগী আজকের এই মাহফিলের আয়োজনের উদ্দেশ্য, লক্ষ্য, ভবিষ্যৎ জিন্দিগিতে আমাদের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনেছেন। বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে কেরাম মাগরিবের পরেও আসবেন, যতক্ষণ সম্মেলন চলে আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সীমিত সংক্ষিপ্ত সময়ের ভিতরে দু চারটি কথা আপনাদের সামনে আরজ করতে চাই। আজকে সিরাতুন নবী সম্মেলন, গোটা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আগমন করেছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সে যে ধর্মের হোক না কেন, প্রত্যেকের জীবনী আলোচনা করতে গেলে জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ। আমি কথা বাংলায় বলতেছি, যদি আমার কথা আপনারা বুঝে থাকেন, সামনে যারা বসছেন জিন্দা আছেন যেটা আমার জানাইবেন। আজ বাংলাদেশে গোটা পৃথিবীর জমিনে ইমাম বুখারী জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। উজানির পীর সাহেবের জীবনী জন্ম থেকে শুরু, মৃত্যুতে শেষ। আল্লামা আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, নূর হোসেন কাসেমি, মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, খতিব উবাইদুল হক, যার জীবনী আলোচনা করবেন জন্ম থেকে শুরু হবে, মৃত্যু হইলে শেষ হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবের আলোচনা হাজার বছর আগের থেকে শুরু হবে, কিয়ামতের পরে হাসরের ময়দান পার হয়ে জান্নাতে যায় শেষ হবে। আমার নবীর আলোচনা চোদ্দশো বছর আগে মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছেন, এখান থেকে শেষ শুরু হয় নাই। আমার নবীর আলোচনা মক্কার থেকে শুরু হয় নাই। প্রথমে আল্লাহ কি বলে ডাক দিয়েছেন আর কি আলোচনাটা আল্লাহ পাক করেছেন। আল্লাহ বলছেন ইয়াসিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম ইয়াসিন, তার সিফতি নাম ইয়াসিন। আল্লাহ পাক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের হাবিবকে ডাক দিয়েছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, হেকমতে পরিপূর্ণ কুরআনের কসম, ইন্না কা লামিনাল মুরসালিন, ইন্না কা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি, নিশ্চয়ই আপনি সমস্ত রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল। উলামায়ে কেরাম এখানে আছে, আরবি গ্রামারে, আরবি নুহু সরফে, আরবি গ্রামারে, আরবি শব্দে, আরবি অক্ষরে, আরবি বাক্যে কা এই জমিটা কোন জায়গায় ব্যবহার হয়, কোন একজন সম্মানিত ব্যক্তিকে তার সম্মান ইজ্জত সবগুলো ঠিক রেখে সরাসরি সামনাসামনি যদি কাউকে সম্বোধন করতে হয় সেই জায়গায় ব্যবহার হয় কা কা কা। ত্রিশ পারা কোরআন শরীফের ভিতরে তালাশ করে দেখেন, যত জায়গায় আল্লাহ পাক আল্লাহর হাবিবকে সম্বোধন করেছেন সব জায়গায় একটি অক্ষর ব্যবহার করেছেন কা কা কা। ওমা আরসালনাকা ইন্না আরসালনাকা ফাওয়াল্লি ওয়াজহাকা ফালানুওয়াল্লিয়ান্নাকা ফালা ওয়া রাব্বিকা লা তুহাররিক বিহি লিসানাকা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ফারাব্বাকা ফাসিয়াবাকা ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদানা আনকা বিজরাকা আল্লাযী আনকাযা যাহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাকা ইন্না আতাইনাকা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা। পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন। আল্লাহ পাকের হাবিবকে যেন আল্লাহ পাক সামনে বসায় বলেছেন, ইন্নাকা ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনি সমস্ত মুরসালিনদের মধ্যে শ্রেষ্ঠ রাসূল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা, আলোচনার আসলে সময় নাই। আসরের পরে আসছিলাম যে কিছু স্বাদ মিটিয়ে কমু। গত বছর আসছি এখানে, এখানে এসে গাড়ি থামার পরে একজনকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, মোল্লা মৌলবীও দেখি না, মাহফিলেরও কোনো আওয়াজ শুনি না। ওই একটা লোক পাইলাম, জিজ্ঞেস করলাম কোথায় মাহফিল? হুজুর এইখানে না। কোনখানে? বলে একদম পোস্তগোলা ব্রিজের নিচে। ওই ব্রিজের নিচে ওই জায়গায় গেলাম, যাইয়া মুফতি মুজিবুর রহমান সাহেবের ধরলাম, এই জায়গায় আনলেন কেন, ধূপখোলা মাঠ কি হয়েছে? বলে হুজুর সেখানে দেয় নাই। যারা দেয় নাই তারা আজকে কোথায়? যারা কথা কথাই বলতো খেলা হবে তারা আজকে কোথায়? পরিষ্কার ভাষায় বলতে চাই, দুপখোলা মাঠে সিরাত সম্মেলন করতে দাও নাই, আমরা হাজির হয়েছি। বাবার বেটা হইলে খেলতে আসো দেখি কত দানে কত চাও। আমার বন্ধুগণ, সাত মিঠাইয়া যেই কথাটা বলার ইচ্ছা করেছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা কোথায় থেকে শুরু হয়েছে? রূহের জগতে আল্লাহ পাক একটা জনসভা আহ্বান করেছেন। সেই জনসভায় আল্লাহ প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছি বালা। জনসভা খতম হয়ে গেছে। আরেকটা সেমিনার আহ্বান করেছেন, সেখানে আল্লাহ পাক ঘোষণা করেছেন নবুয়তির টিকিট যাদেরকে দিয়েছি তারা ছাড়া সেখানে কেউ প্রবেশ করতে পারবে না। সেমিনার যদি হয় তাইলে বিষয়বস্তু কার্ডে লেখা থাকে কিনা, আলোচনা কে করবেন সেটা লেখা থাকে কিনা, কার্ড ছাড়া ভিতরে কি কেউ প্রবেশ করতে পারে? পারে। হযরতে আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। রূহের জগতে আল্লাহ পাক সেখানে সেমিনার করেছেন। ওই সেমিনারের সমস্ত নবীরা সেই জায়গার মধ্যে গিয়েছেন। যারা নবুয়তের টিকিট প্রাপ্ত ওই জায়গার মধ্যে গেছেন। মির্জা গোলাম কাদিয়ানী যেহেতু নবুয়তের টিকিট প্রাপ্ত না, সে কিন্তু ওখানে যাইতে পারে নাই। ওই জায়গার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদেরকে জমা করে সেই জায়গায় নবীদের সামনে আলোচনা করবেন একমাত্র আল্লাহ। আলোচ্য বিষয় হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, শ্রোতা হলেন এক লক্ষ চব্বিশ হাজার।
সূচককে স্বয়ং লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলেছেন লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, মিন কিতাবি ওয়া হিকমা, মিন এই জায়গার মধ্যে ব্যবহার করে আল্লাহ পাক যেটা বুঝাইতে চাচ্ছেন, কিতাব এবং হিকমত থেকে কিছু কিছু আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে দেওয়া হবে। নবীদের পরে সুম্মা জাআকুম রাসূল, আমার নবী বিশ্ব নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দ্বীনের কিতাবের হিকমতের কিছু কিছু তোমাদেরকে দিয়েছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে দ্বীন অল কমপ্লিট করে দিয়েছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা কোথা থেকে শুরু বলতে গেলে অনেক সময়ের দরকার। শেষ কথা আপনাদের সামনে যেটা বলতে চাই, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা শরীফে জন্মগ্রহণ করেছেন। জিজ্ঞেস করতে চাই, চল্লিশ বৎসরের ভিতরে রাসূলের চরিত্রের উপরে সামান্যতম কোনো কলঙ্কের দাগ? আবু জাহেল রাসূলকে মাজনুন বলেছেন, পাগল বলেছেন, কিন্তু মিথ্যাবাদী বলতে আসতে বলেন না, আসতে না। তারা রাসূলকে চরিত্রহীন বলে গালি দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাহবাগে নাস্তিকার মুরতাদরা একত্রিত হয়ে সেই জায়গার মধ্যে বক্তব্য বলেছেন, আল্লাহকেও ফাঁসি দেওয়া হবে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর যখন আঘাত করেছেন, আমাদের শেখ ও মুর্শিদ, সারা বাংলাদেশের ওলামা একরামের মুরব্বী, সারা বাংলাদেশের উস্তাদুল ওলামা, গিয়েছিলাম নবীর ইজ্জতার ইজ্জতার
তাকবীর, নারে তাকবীর। রসুলের দুশ্মনেরা বদরের হাতিয়ার, বদরের হাতিয়ার।
নাসানা কেরামকে হত্যা করেছে, তাদেরকে মাটির নিচ থেকে ধরে হলেও ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ফাঁসির কাষ্ঠে।
নারে তাকবীর, নারে তাকবীর। আজ নাস্তিকদের আস্তানা, নারে তাকবীর, হেফাজতে ইসলাম।
পরিষ্কার ভাষায় বলতে চাই, শাপলা চত্বরের ইতিহাস স্মরণ রাখা। কোরআনের আয়াত নাজিল হয়েছে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ষষ্ঠ হিজরিতে সুলে হয়েছে, ফতে কিন্তু হয় নাই, কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন ফতহে মুবিনের কথা। পরিষ্কার ভাষায় ছাত্র জনতাকে বলতে চাই, দুই হাজার তেরো সালে যেই কসাই মোদি গুজরাটের মুসলমানদেরকে কচু কাটা করেছেন, ট্রেনের মধ্যে আগুন দিয়ে মেরেছেন, যেই মোদি কাশ্মীরের মুসলমানদের রক্ত নিয়ে খেলা করেছেন, আমরা বলেছিলাম আমরা স্বাধীনতা বিরোধী নই, আমরা উদযাপনের বিরোধী নই, রজত জয়ন্তী উদযাপনের বিরোধী নই। পঞ্চাশ লন্ডন থেকে আশ্রয় দেয় নাই, ব্রিটেন আশ্রয় দেয় নাই, ইউরোপের কোন রাষ্ট্র দেয় নাই, আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই। যেই মোদি, যেই ভারত শেখ হাসিনার মতো একটি বিশেষ জালেম লুটেরা সরকারকে যার হাত বাংলাদেশ নজর আর্মি অফিসার মারা গেছে। দুই হাজার একুশ সালে আমার একুশ ভাই শাহাদত বরণ করেছে। দেড় মাস রিমান্ডে ছিলাম, দুই বছর কারাগারে ছিলাম। মাওলানা মামুনুল হক তিন বছর পরে বের হয়েছেন। হাজার হাজার উলামা একরামকে জেলখানা জেলের ভিতরে থাকা অবস্থায় মাথা নত করে নাই। ভালো করে জুমলায় মুতারেজা মনে রাখবেন। ওই অবস্থায় যারা চাটুকারের ভূমিকা পালন করেছেন, যারা বেচা বিক্রি হয়েছে, যারা চাটুকারিতা করেছে, নামতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেষ কথা আপনাদের সাথে বলছি, শেখ হাসিনা আজকে ভারতে আশ্রয় নিয়েছেন, মোদি তাকে আশ্রয় দিয়েছে। পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, শেখ হাসিনাকে বাংলাদেশে
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।